বাংলাদেশের 10টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। এই 10টি ব্যাংকের প্রভিশন ঘাটতি 56,036 কোটি টাকা। এই প্রভিশন বিষয়টা কি, এটি গ্রাহকদের উপর কেমন প্রভাব ফেলবে এবং কিভাবে তাদের জন্য একটা চরম দুঃসংবাদ বয়ে নিয়ে আসতে পারে, তাদের কি করা উচিত, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ভালো এবং মন্দ ঋণের বিপরীতে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন রাখতে পারছে না সরকারি এবং বেসরকারি খাতে 10টি ব্যাংক। 2024 সালের সেপ্টেম্বর শেষে এসব ব্যাংকে মোট প্রভিশন ঘাটতির পরিমাণ 56,000 কোটি টাকা ছাড়িয়েছে। আর উচ্চ খেলাপি ঋণের কারণে প্রভিশন ঘাটতিতে শীর্ষে রয়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। ব্যাংকটির প্রভিশন ঘাটতির পরিমাণ 25,036 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, সরকারি এবং বেসরকারি ব্যাংক মিলিয়ে মোট 10টি ব্যাংকের মোট সঞ্চিতি ঘাটতির পরিমাণ 56,036 কোটি টাকা। কয়েকটি ব্যাংক তাদের লক্ষ্যমাত্রার বেশি সঞ্চিতি রেখেছে, যার ফলে ব্যাংক খাতে সার্বিক প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে 55,378 কোটি টাকা। গত জুনে ব্যাংক খাতের প্রভিশন ঘাটতি ছিল 31,544 কোটি টাকা, অর্থাৎ মাত্র 3 মাসের ব্যবধানে প্রভিশন ঘাটতি বেড়েছে 24,492 কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, এখন ব্যাংকের যে অবস্থা তাতে প্রভিশন ঘাটতি হবে, কারণ দিন দিন খেলাপি ঋণ বাড়ছে। সম্প্রতি খেলাপি ঋণ আরও বেড়ে গেছে, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে বেশি বেড়েছে, তাই প্রভিশন ঘাটতি বাড়বে। এখানে শতভাগ প্রভিশন রাখা দরকার, কারণ একটার সঙ্গে আরেকটা জড়িত। এভাবে প্রভিশন বাড়তে থাকলে ব্যাংকগুলো দুর্বল হয়ে যাবে। প্রভিশন ঘাটতি কমালে আগে খেলাপি ঋণ কমাতে হবে। ঋণ দেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করে দিতে হবে, যাতে টাকাগুলো আবার ফেরত আসে। নিয়ম অনুযায়ী ব্যাংকগুলোকে পরিচালন মুনাফার 0.5 থেকে 5% সাধারণ ক্যাটাগরি ঋণের বিপরীতে প্রভিশন হিসাবে রাখতে হয়। নিম্ন মানের খেলাপি ঋণের বিপরীতে 20% এবং 50% সন্দেহজনক খেলাপি ঋণের বিপরীতে রাখতে হয়। এছাড়া প্রতিটি ব্যাংকের জন্য ভালো বা লোকসান ক্যাটাগরি খেলাপি ঋণের বিপরীতে 100% প্রভিশনিং আলাদা করে রাখার বিধান রয়েছে। প্রভিশন ঘাটতি ব্যাংকিং খাতের জন্য একটি অশনি সংকেত, কারণ এটি ব্যাংকগুলোর দুর্বল আর্থিক অবস্থার চিত্র তুলে ধরে, যা মূলত উচ্চ খেলাপি ঋণের ফল। তথ্য মতে 2024 সালে সেপ্টেম্বর শেষে দেশের ব্যাংক খাতে সবচেয়ে বেশি প্রভিশন ঘাটতি রয়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে 25,041 কোটি টাকা। ব্যাংকটির এই প্রভিশন ঘাটতির মূলে রয়েছে উচ্চ খেলাপি ঋণ। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 60,345 কোটি টাকা, যেটা ব্যাংকটির মোট বিতরণকৃত ঋণের 66.15%। এসব খেলাপি ঋণের মধ্যে আদায় অযোগ্য ঋণে পরিণত হয়েছে 55,481 কোটি টাকা। এই বিষয়ে জানতে জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডি মুজিবুর রহমানকে কল করলেও তিনি ধরেননি। প্রতিবেদন অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর শেষে প্রভিশন ঘাটতিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির মোট প্রভিশন ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে 16,600।
13 কোটি টাকা। এর আগে জুন শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি ছিল 14,703 কোটি টাকা। 3 মাসের ব্যবধানে তাদের ঘাটতি বেড়েছে প্রায় 2,000 কোটি টাকা। প্রভিশন ঘাটতি তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংক। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে 7,591 কোটি টাকা। এর আগে জুন শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি ছিল 5,311 কোটি টাকা। প্রভিশন ঘাটতিতে চতুর্থ অবস্থানে রয়েছে আরেকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসিক ব্যাংক। এই সময় ব্যাংকটির ঘাটতি দাঁড়িয়েছে 5,296 কোটি টাকা। এর আগে জুন শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি ছিল 5,241 কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের প্রভিশন ঘাটতি 4,983 কোটি টাকা। বিডিবিএল বা বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড সঞ্চিতি ঘাটতি দাঁড়িয়েছে 12 কোটি টাকা। এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংকের 441 কোটি টাকা, ঢাকা ব্যাংকের 327 কোটি, আইএফআইসি ব্যাংকের 574 কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংকে 387 কোটি টাকার প্রভিশন ঘাটতি রয়েছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের এই 10টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ, কারণ এই প্রভিশনের মাত্রা বৃদ্ধি পেলে এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকবে গ্রাহকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।